জানডা কইতাছি না আইবো, আয় আমারে দিব।
ও কি শান্তি লাগতেছে চোদ্দই ফেব্রুয়ারি লিয়া। আজকে আমার জান রে I love you কুম গিয়া কুমু I love you, হয়তো I love you করবো, নাহলে রিজেক্ট করে লাত্তি দেওয়া লাগবে, নাহলে জুতার বাড়ি। আজকে দুইটাতে কিছু একটা হইব। জান I love you, আমি তোমাকে ছাড়া বাঁচবো না জান, I love you, I love you জান, আমি তোমাকে বাঁচবো না। এই চোদ্দই ফেব্রুয়ারি তোমাকে আমি দিতে চাই।
কি দিবা? কুম্বালাইছো?
জান I love you জান, আমি তোমাকে ছাড়া বাঁচবো না জান, তুমি হয়তো জানো না জান, আমি তোমারে দিতে চাই না জান, আমি তোমারে করতে চাই।
হ্যাঁ বোকা তো তারা কয় কি কি দিবা?
জান আমি তোমাকে গিফট করতে চাই, তো আবার জুতা।
দেখছস তোর ফুট কি দেব রে?
আরে জান এটা তো তোমাকে আমি জুতাটা আনছি কের জন্য জানো? তোমাকে গিফট করার জন্য। আর এই চোদ্দই ফেব্রুয়ারিতে সবাই তো গিফট করে ফুল, আর আমি গিফট করতেছি তোমার জুতা, কারণ তোমার এক পায়ের জুতা নাই গিয়া।
বান্দির বাচ্চা জুতা নাই গে, কি তোর বাপে দিছে? বান্দির বাচ্চা কার রে?
ওই আমার গুত্তাছি, আমরা তো কিনুছি সেরে না, তো পছন্দ করে না, বুঝলাম না।
এ তোরা পছন্দ করবো, তোর কুত্তার মতন চেহারা।
আমারটা তোর কুত্তা না, তোরটা কি?
হ্যাঁ বেটা এটা গপ বাদ দে, ডিলাট করে আলো সব আইগা সেনেন দিগা।
আব্বা গো, আব্বা গো, আব্বা, আব্বা গো, আব্বা, তোমার সব টিয়া পয়সা আমি এছাড়া খাইছি আব্বা। আল্লাহ গো আব্বা, তো আমার ভাইরাল বহুত টিয়া খরচ করে দিয়ে গেলাম, প্রপোজ করতে সেটা রিজেক্ট করি। আল্লাহ গো, চোদ্দ ফেব্রুয়ারিতে কি হইব আল্লাহ গো। আমার বাপ আজকে আমার আমার মাইরে আলো, আমি আজকে বাড়ি যাই, সেটা রিজেক্ট করে আল্লাহ গো।
আহ আজ তো জানাইবো চোদ্দ ফেব্রুয়ারিতে কিছু দিব আমার। হ্যাঁ
আজকে জানের লগে দেখা করবাম, আজকে জানের লগে দেখা করবাম, পারি আলাদা বাবি আলাদা। আই
আহ আজকে জানাইবো, জানলে চিপা যাঙ্গা। আহ জানটা কোনো আয় না, জানডালে কোন কোন দিন চিপা যামু।
জান আমি আর করছি
জান তুমি তো দেরি করে আইছো, তোমার কি জন্য নাই?
কে আর জন্য আয় চিপাত যাই। তোমার লয়ে আজকে ছয় মারম ছয় মারম, তুমি খালি কানবা কানবা।
হেই উঠ উঠ, কারো কারো, এই আয়াসি পাশে প্রেম করো, তোরা দুইটা প্রেম করো, কে নেই আমি প্রেম করো
ভাই ভাই মাফ করে দিন, যা কিছু সব লয়ে ভাগিয়ে দেন ভাই।
সব দিবে তাহলে আমার লগে আয়। হ্যাঁ যা যা বাঞ্চু দেন যা বাঞ্চু দেন, চোদ্দ ফেব্রুয়ারি আয় রস।
বান্দির বাচ্চা সব রেখে সে কইছি দেখে কি সব রেখে দিব?
বান্ধবীতে হারাইছিলাম গেছে কই গরু নাই কিনে হেড কাউন হালাল গো হালা আজকে আয়োগ বাস খুললে বাইরে।
আব্বা আব্বা ঝামেলা আব্বা, আব্বা ঝামেলা আব্বা, চোদ্দ ফেব্রুয়ারি গেল আব্বা, সেরি তো আমার ইতারি জায়গা আব্বা।
এ বান্দির বাচ্চা বাল ফেভারিট গেছস আ খালি বান্দির বাচ্চা বালা গেছলে।
আ আচ্ছা আব্বা।
আরে ভাই রে।
ले भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे।
গাইস, যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর গাইস, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস, এই ভিডিওর কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি লাগছে তো অবশ্যই কমেন্টে জানান। আর গাইস, নেক্সট ভিডিও অবশ্যই তাড়াতাড়ি আসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।